हल्की बारिश की बूंदें टिप टिप आहिस्ता उतरे मलमल के पर्दे, लहराए लहराए आकर चूमे मेरी आंखें।
আজকের ওয়েদারটা এত বেশি ভালো ছিল, এই ঝিরঝির বৃষ্টি হচ্ছিল, আবার বৃষ্টি না, হালকা মিষ্টি বাতাস ছিল। এমন ওয়েদারে কোথাও ঘুরতে যাওয়া কিংবা লং ড্রাইভে যাওয়াই তো ভালো লাগে, তাই না? তো আমিও বেরিয়ে পড়লাম আজকে একটু ঘোরার জন্য। তো ওয়েদারটা একদম lovely weather ছিল। আর সূর্যের রশ্মি এরকম পানির মধ্যে পড়লে কত যে ভালো লাগে, সেটা নিজ চোখে না দেখলে বোঝার মতো না যে কতটা সুন্দর লাগে সূর্যের রশ্মি পানির মধ্যে পড়লে।
রেস্টুরেন্ট এখানে প্রথম একটা ছিল, এখন একদম তিন তিনটা হয়ে গেছে। জায়গাটা সুন্দর। কি অবস্থা সবার? অনেক দিন পর ক্যামেরা অন করলাম ভিডিও করার জন্য, কারণ অনেকদিন পর একটু বাহিরে বের হয়েছি, তার জন্য মূলত যে একটু ভিডিও করি, বের হওয়া হয় না। খুব সুন্দর একটা জায়গায় আসছি, অনেক ভালো হাওয়া দিচ্ছে, জায়গাটা অনেক সুন্দর। বাহিরের ভিউটা দেখায় অসম্ভব সুন্দর। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। Wow, just look this.
বিশেষ করে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আকাশটা মেঘলা মেঘলা, এই বৃষ্টি হচ্ছে, তারপরে জায়গাটা অনেক সুন্দর। এটা বাসমান রেস্টুরেন্ট, পাশে আরেকটা আছে। অনেক অনেক ফুলের গাছ, ভালো লাগে আমার কাছে। একটু নিজেকে দেখি কেমন লাগে। অনেক দিন অনেক মাস পর বের হয়েছি মনে হচ্ছে। পিছনের ভিউটা অনেক সুন্দর, খোলামেলা জায়গা, খুব সুন্দর বাতাস দিচ্ছে। বের হওয়া হয় না তো, তাই ভাবলাম যে একটু বের হই। এটা মনে হয় আর কিছুদিন পরে পুরোটাই পানি দিয়ে ভরে যাবে, একদম ফুল পানি থাকবে জায়গাটা। আমার আগে আসা হয় নাই, আজকে ফার্স্ট আসছি। এটা অবশ্য আমার এলাকার মধ্যেই, কিন্তু অনেক আগেই হয়েছে জায়গাটা, কিন্তু আসা হয় নাই তখন।
মূলত আসছিলাম হচ্ছে এখানে দই ফুচকা খাবো এই আশা নিয়ে, কিন্তু দই ফুচকা নাই, তার জন্য ফ্রাই নিছি, এটাই খাই, কি আর করবো।
একটু খাওয়ার ভিডিও করি কি বলেন, যেহেতু আসছিলাম একটা খাওয়ার জন্য, না একটা খাচ্ছি। আমার একটু সস দাও। অসম্ভব। আরে ভিডিওতে কে চলে আসছে, এটা হবে না, এটা কাটিং করা হবে। অনেক ফুলের গাছ, এত এত ফুলের গাছ একসাথে দেখলে কান্না ভালো লাগে। তো মেয়ে মানে বোঝা যায় যে এক কাজে বের হলে এক কাজ হয় না, বহুত কাজ করতে হয়। তো মূলত বের হয়েছিলাম একটু ঘোরার জন্য, কিন্তু এখন আবার যাব কিছু কাজ করার জন্য, মানে টুকিটাকি কিছু কেনাকাটা করার আছে, আমি সেগুলো করব এখন। তো এখান থেকে বাই বাই আজকের জন্য। উফ, আবার আসবো। সুন্দর প্লেসটা, খুবই সুন্দর, ভিউটা অসম্ভব সুন্দর।
বাহিরে বের হব আর ফুচকা না খেয়ে বাড়ি ফিরে যাব তা তো হবে না, তার জন্য এখন ফুচকা খাচ্ছি। আর কেনাকাটা ঘোরাফেরা করতে করতে আমাদের বেশ অনেকটাই রাত হয়ে গেছিল, তার জন্য ভাবলাম যে রাতের খাবারটা বাহির থেকেই খেয়ে যাই। তো এখন আমরা হচ্ছে রাতের খাবার খাচ্ছি, খেয়ে তারপর টাটা বাই বাই করে চলে যাব বাড়িতে। আর ব্লগটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।